অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ফেনী জেলার অত্যন্ত পরিচিত স্বেচ্ছাসেবী সংগঠন আপনজন ব্লাড ডোনার্স ক্লাবের নির্বাহী পরিচালক মোহাম্মদ ইয়াসিন উদ্দিন ভূঁইয়াকে।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين। উপস্থিত বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ, প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কথা স্পষ্ট, আমরা একেবারে মুহুরী নদীর শুরু থেকে সোনাগাজীর ক্লোজার পর্যন্ত পুরো এলাকাতে অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত, তাও সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত বাঁধ চাই। বন্যা আসবে, বন্যা পরবর্তীতে দুর্যোগ ও ত্রাণ বিষয়ক উপদেষ্টা আসবেন, মন্ত্রী আসবেন, বিভিন্ন এমপিরা এসে আমাদেরকে ত্রাণের পোটলা আমাদের আকাশ থেকে আমাদের হচ্ছে ছুড়ে দিয়ে চলে যাবেন। আমরা এরকম উপহাস আমাদের সাথে আর হতে দিব না ইনশাআল্লাহ। আমি আপনজন blood donor association এবং আমি একটি রাজনৈতিক ছাত্র সংগঠনের দায়িত্বশীল হিসেবে আমরা অনেক আগেই ঘোষণা করেছি, সরকার যদি এটা নিয়ে টাল বাহানা করে, আমরা March to DC office, এরপরে হচ্ছে আমরা পানি উন্নয়ন বোর্ডকে ঘেরাও করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ছোট্ট একটা কথা আমি বলতে চাই, সেনাবাহিনীর একটা সমীক্ষা আমি দেখার সুযোগ হয়েছে। তো আমরা দেখছি এবারকার বন্যায় স্বাভাবিকভাবে মুহুরী নদীতে 600 থেকে 800 কিউমেক পানি প্রবাহিত হওয়ার মতো সক্ষমতা আছে, কিন্তু বিগত যে দুইটি বন্যা আমাদের উপর দিয়ে বয়ে গেছে, এই বন্যাগুলোতে প্রায় 2600 কিউমেক পানি প্রবাহিত হয়েছে, যেটা ধারণ ক্ষমতার চাইতে প্রায় 3 থেকে 4 গুণ। তো আমরা সরকারকে অনুরোধ করব, সেনাবাহিনীর যে সমীক্ষা আমি দেখেছি, সেনাবাহিনী সেখানে সুপারিশ করেছে যে সেনাবাহিনী সুপারিশ করেছে এই নদী সমীক্ষা চালিয়ে যেন কমপক্ষে 50 থেকে 60 মিটার প্রশস্ত করা হয়। এটা হচ্ছে 1 নাম্বার প্রস্তাবনা। সেনাবাহিনীর তত্ত্বাবধানে হইতে হবে। 2 নাম্বার হচ্ছে অত্যন্ত অত্যাধুনিক প্রযুক্তিতে। 3 নাম্বার হচ্ছে 50 থেকে 60 মিটার, তাও এটা সমীক্ষা চালিয়ে যেন এই ইয়া করা হয়, প্রশস্ত করা হয়। আর 4 নাম্বার যে বিষয়, সেটা হচ্ছে মুহুরী নদীতে অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢল, উজানের পানি, ভারতীয় আধিপত্যবাদের এই ত্রিপুরা রাজ্যের পানি আমাদের এখান দিয়ে যে প্রবাহিত হচ্ছে, এই স্বাভাবিক ধারণ ক্ষমতার বাইরে, এজন্য এটাকে যেন স্বাভাবিক করা যায় সেজন্য মুহুরী নদীর সাথে সিলোনিয়া নদীর একটা যেন সংযোগ তৈরি করা যায়, এটা স্বাভাবিকভাবে যেন প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে চলে যায়। আমি চারটা সুপারিশ করেছি, এগুলো সম্পূর্ণ সেনাবাহিনীর তত্ত্বাবধানে দিয়ে এই চারটা সুপারিশকে যদি বাস্তবায়ন না করা হয়, ফেনী এক আসন সহ পুরো ফেনী জেলার মানুষকে আমরা সঙ্গে নিয়ে সরকারের আমাদের সাথে টালবাহানা, ছেলে খেলামি, আমরা এগুলো সরকারকে বন্ধ করতে বাধ্য করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে।
ফেনীর মানুষ ডুবে মরে, উপদেষ্টারা কি করে? আজকে আমাদের বাইরে এই স্লোগান নিয়ে এসেছে। ফেনী জেলায় বন্যা নিয়ন্ত্রণের টেকসই বাঁধ নির্মাণের জন্য ছাগলনাইয়া সম্মিলিত স্বেচ্ছাসেবী সংগঠন ছাত্র জনতার ব্যানারে আজকে আয়োজন এই প্রোগ্রামে উপস্থিত যারা উপস্থিত হয়েছেন সংবাদকর্মী সহ সবাইকে আমার শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। গত বছর 2024-এ যে বন্যা হয়েছিল তা শুধু ফেনীবাসীর জন্য নয়, পুরো বাংলাদেশের মানুষ দেখেছে। এই সর্বনাশা বন্যায় পুরো ফেনীবাসীকে গ্রাস করে ফেলেছিল, আমাদের জনজীবন করেছিল স্থবির, আমাদের জীবনটা হুমকির মুখে পড়ে গিয়েছিল। তখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টারা এসেছিল, বলেছিল দ্রুতই টেকসই বাঁধ নির্মাণ করবে, 1000 কোটি টাকার বরাদ্দ ঘোষণা দিয়েছিল। অথচ একটা বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা এর দৃশ্যমান কোনো কার্যক্রম বা কাজ দেখি নাই। আমি শহীদুল্লাহ কায়সারের ফেনী থেকে বলতেছি, এই সংবাদকর্মীদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন, শহীদুল্লাহ কায়সারের ফেনী থেকে বলতেছি, জহির রায়হানের ফেনী থেকে বলতেছি, সেলিনা পারভিনের ফেনী থেকে বলতেছি, 24-এর এই ছাত্র জনতার আন্দোলনে শহীদ মাসুদ, শহীদ শাহির ফেনী থেকে বলতেছি, ফেনীর মানুষের সাথে এই বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের বলতেছি, টালবাহানা চলবে না। অবিলম্বে ফেনীর বন্যা নিয়ন্ত্রণের জন্য আপনারা টেকসই বাঁধ নির্মাণ করুন। আমরা শুধু আজকের এই ছাগলনাইয়া থেকে যে আয়োজন হয়েছে, এটা শুধু ছাগলনাইয়া অন্তর্ভুক্ত থাকবে না। আপনারা যদি পানি উন্নয়ন বোর্ড, দুর্যোগ মন্ত্রণালয় যারা রয়েছেন, দায়িত্বশীল যারা রয়েছেন, বন্যা নিয়ন্ত্রণে বাঁধ নিয়ন্ত্রণে দায়িত্বশীল যারা রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা অতি দ্রুত ফেনীর দিকে চোখ রাখুন। আপনারা কয়েকদিন আগে দেখে গিয়েছেন আমাদের কান্না, আমাদের যে পরিস্থিতি। বারবার আমাদের এই সমস্যা ফেলবেন না, বারবার আমাদের এই সমস্যা ফেলবেন না। আমরা হুঁশিয়ার করতেছি, যদি আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন না করা হয়, আমরা ফেনী পানি উন্নয়ন বোর্ড যেটা আছে ডিসি বরাবর, এমনকি চট্টগ্রাম ঢাকা হাইওয়ে যেটা আছে মহিপাল, আমরা ব্লকেড করবো ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকবেন তো? আমরা শুধু এখানে আমরা বলতে চাই শুধু ছাগলের জন্য নয়, আমরা পুরো ফেনী জেলার জন্য, ফেনীর মানুষের জন্য লড়বো। আমরা শুধু আমাদের কারো জন্য লড়তেছি না, পুরো ফেনীর জন্য। আমরা আশা করি ছাগলনাইয়াবাসী, পুরো ফেনীবাসী আমাদের এই বারবার এই বন্যা থেকে আমরা যেন আমরা ত্রাণ চাই না, টেকসই বাঁধ চাই। এই বন্যা থেকে আমাদেরকে মুক্ত করার জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদেরকে লড়াই করতে হবে। এই সরকারের টনক নড়াতে হবে আমাদেরকে। অতএব আমরা যদি ডাক দেই, তাহলে আমরা আশা করি আপনারা যারা আছেন।